সামনে রমজান শরীফ আসছে না? আসতেছে। শুধু আপনি করবেন ইফতারি, এটা করবেন না, এটা করবেন। এখন থেকে তৈরি করেন, যাদের টাকা পয়সা আছে বাজেট করে ফেলেন, 10, 15, 20, 30 হাজার আমি এই রমজানে আমার গরিব আত্মীয় স্বজনের মধ্যে আমি ইফতারি যা যা কিছু দরকার, যাতে সুন্দর করে রমজান মাসে তারা পরিচালিত নিজেদেরকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে করতে পারে। প্রত্যেকেই 1000 থেকে শুরু করে, ধরেন একজনের কাছে 20,000 নেই, কিন্তু কেউ 1000 টাকা দিতে পারে, 20 বন্ধু মিলে 20,000 করে ফেলে। আমি ছেলেদেরকে বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত সংগঠনগুলো আছে এখানে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের জন্য এটা ফরজ মনে করেন বেটা, আপনি আমার নবীর উম্মত। সবাই এগুলার খেয়াল করবে না, আপনাদের উপর আমার নবীর তাওয়াজ্জু আছে বিধায় আপনারা এই বরন্ত বিকালে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আছেন। এটা কখনো সম্ভব হতো না। আপনারা ছেলেদেরকে একসাথে করেন, 500 টাকা, 100 টাকা, 200 টাকা একসাথে করে সমাজের মধ্যে।